যখন আমরা আমাদের জীবনে আমাদের আত্মা এবং আমাদের আত্মশক্তির সাথে যুক্ত হয়ে যাই, তখন আমাদের জীবন অলৌকিকভাবে বদলে যেতে শুরু করে। এর ফলে আমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি আসতে শুরু করে এবং এই সব কিছুই নিজে থেকেই ঘটতে থাকে। আমাদের বড় থেকে বড় রোগগুলো নিজে থেকেই সারতে থাকে এবং আমাদের অন্তরে আনন্দ এবং শান্তি অনুভূত হওয়া শুরু হয়। কারণ প্রকৃত শান্তি এবং অপরিমেয় আনন্দ তো কেবল আমাদের আত্মার গভীরতাতেই আছে। আমাদের মন এবং ইন্দ্রিয়গুলো সর্বদা আমাদেরকে মুক্তির পথ থেকে ভুলিয়ে দেয়ার কাজ করে। সত্যিকারের শান্তি এবং আনন্দ আমাদের ভিতরেই থাকা আত্মিক শক্তির কারণেই আসে এবং তার ফলে আমাদের আত্মবিশ্বাসও সদা একটি উচ্চস্তরে বজায় থাকে। আমরা সবাই জানি যে প্রত্যেকটি জীবের ভেতরে একটি আত্মা বিদ্যমান আছে। বন্ধুরা, আমাদের ভেতরে যে জীবনী তত্ত্ব আছে, এটাই আমাদের সম্পূর্ণ জীবনের মূল ভিত্ত এবং এটি আমাদের আত্মা এবং আত্মশক্তির উপরেই নির্ভর করে চলে। যেদিন আমাদের ভিতর থেকে আমাদের এই আত্মা বেরিয়ে যায়, সেই দিন থেকে আমাদের শরীরের আমাদের জন্য কোনো অর্থ থাকে না। সেজন্য আমাদের জীবনে আমাদের শরীর এবং মনের চেয়েও অধিক জরুরি এবং শক্তিশালী তত্ত্বটি হল আমাদের আত্মা। আমাদের ভেতরে এমন একটি আত্মশক্তি আছে যার অবর্তমানে আমরা কোনো কিছুই করতে পারি না। আমাদের ভিতরে একটি আত্মারূপী অনন্ত শক্তির বসবাস আছে এবং এই আত্মশক্তির সম্পর্ক সরাসরি ঈশ্বর পরমাত্মার সাথে আছে। তাই আমাদের জীবনে এই শক্তিকে যথাসম্ভব ব্যবহার করার জন্য আমাদের প্রথমে এটিকে ভালোভাবে বুঝতে হবে। আসলে আমরা কি করি যে আমরা সব সময় নিজেদেরকে বাইরের দিক থেকে শক্তিশালী করার চেষ্টায় লিপ্ত থাকি, কিন্তু আমাদের অন্তরাত্মা বা অন্তর্চেতনায় লুকিয়ে থাকা শক্তিগুলোকে আমরা কখনো ব্যবহার করার চেষ্টায় করি না। আমাদের এই আত্মা কখনো মরে না, কারণ এটি একটি শক্তি এবং শক্তি কখনো জন্ম নেয় না এবং না কখনো শেষ হয়। আমাদের আত্মাই হল পরম সত্য। আত্মাই এমন এক জীবন শক্তি যা আমাদের শরীর এবং মনকে নিয়ন্ত্রিত বা চালিত করে। তাই একে আমরা জীবনী শক্তি বা পরম ঊর্জা নামেও ডাকি। যখন এই শক্তি বা ঊর্জা আমাদের শরীর থেকে বের হয়ে যায়, তখন আমাদের শরীর বা মন আর কোনো কিছুই করতে পারে না। আমাদের আত্মা দিব্য শক্তিগুলির একটি ভাণ্ডার। যে ব্যক্তি নিজের সত্যিকারের আত্মিক স্বরূপকে জানতে পারে, তাহলে সেই একমাত্র প্রকৃত অর্থে আত্মিক শান্তি লাভ করে এবং সে পরম আনন্দে বসবাস করতে থাকে। আমাদের দুঃখের মূল কারণই হল এটাই যে মানুষ নিজের মূল স্বরূপকে, তার প্রকৃত রূপকেই ভুলে গেছে।
নিজের আত্মাকে ভুলে গিয়ে সে শুধুমাত্র ভৌত শরীরে বাঁচতে থাকে এবং তার জন্যই সব কর্ম করে। তবে যেদিন মানুষ নিজের সত্যিকারের স্বরূপের দর্শন পাবে এবং নিজেকে একটি আত্মা হিসেবে গণ্য করে বাঁচতে শুরু করবে, সেই দিন সে তার পরম সত্যকে জানতে পারবে। সেই মুহূর্ত থেকেই তার পরম শান্তির প্রাপ্তি ঘটবে এবং তার সমস্ত আত্মিক শক্তির বিকাশও হতে শুরু হবে। আসলে আমাদের জীবনের পরম উদ্দেশ্যই হল আমাদের আত্মিক শক্তির বিকাশ করা। এই দুনিয়ায় যেখানে আমরা আমাদের ভৌতিক দেহকেই সবকিছু মনে করে নিয়েছি, সেখানে আমরা আমাদের সত্যিকারের আত্মিক স্বরূপ থেকে অনেক দূরে চলে গেছি। আমরা কেবল একটি আত্মা। যে ব্যক্তি এই কথাকে মনে রাখে, সে এই ভৌতিক দুনিয়ায় থাকা সত্ত্বেও এই দুনিয়ার ভৌতিকতা থেকে অনেক উপরে উঠে যায়। এমন ব্যক্তি তার সমস্ত কর্ম আত্মিক শান্তি, আত্মিক উন্নতি এবং অন্যের ভালোর জন্য করে। যেমন আমরা আমাদের বাইরের রূপকে উন্নত করার জন্য নানা রকমের ব্যায়াম এবং যোগ সাধনা ইত্যাদি করি, তেমনি আমাদের অভ্যন্তরীণ রূপকে শক্তিশালী করার জন্য আমাদের যোগ সাধনা করার প্রয়োজন হয়। ধ্যান আপনাকে অভ্যন্তরীণভাবে শক্তিশালী করতে অনেক সাহায্য করবে। ধ্যানের মাধ্যমে আমাদের চঞ্চল মন শান্ত হতে থাকে এবং আমরা আমাদের সত্যিকারের স্বরূপ, আমাদের আত্মার খুব কাছাকাছিও চলে আসি। আমাদের জীবনে এই শক্তিকে যতটা সম্ভব বাড়াতে আমাদের যতটা সম্ভব বেশি মন ধারণ করা উচিত, যাতে আমরা আমাদের অন্তরাত্মার সাথে গভীরভাবে যুক্ত হতে পারি। মৌন হল এক নির্দিষ্ট সময়ের জন্য চুপ থাকার নাম। মৌন ধারণ করার মানে শুধু কথা বলা বন্ধ করা নয়, বরং মৌনের সময় আমাদের মানসিক দিক থেকেও শান্ত থাকার দরকার হয়। এমন করে আমরা আমাদের চারপাশের জিনিসগুলিকে আরও ভালোভাবে বুঝতে শুরু করি এবং অন্যদের আবেগ এবং অনুভূতিগুলিকেও আমরা ভালোভাবে বুঝে উঠতে শুরু করি। আমরা যতটা আমাদের মনকে শান্ত রাখব, ততই আমাদের অন্তরাত্মার শক্তি আমাদের বাস্তবিক জীবনে প্রকাশ পেতে শুরু করবে। আর এর জন্য আমাদের মনকে পূর্ণরূপে শান্ত করতে হবে এবং এটা করার জন্য আমাদেরকে কেবল শান্ত থেকে প্রতিটি পরিস্থিতির সাক্ষী হতে হবে। মনকে শান্ত রাখার মাধ্যমে আমরা আত্মিক শান্তি অর্জনের প্রতি আরও নিকটবর্তী হয়ে যাই। আমাদের মনে আসা যে কোনো বস্তু, ব্যক্তি এবং পরিস্থিতির চিন্তাভাবনা সম্পর্কে কোনো প্রতিক্রিয়া ছাড়াই সেই চিন্তাগুলিকে কেবল দেখে যাওয়াকে সাক্ষীভাবে থাকা বলা হয়। আর এতে দক্ষতা অর্জন করে ফেললেই আমাদের কাছে সব জিনিস তার আসল স্বরূপে দেখা দেয়।
কারণ আমরা এখনও পর্যন্ত এই সংসারের প্রতিটি জিনিসকে তার সম্পর্কে শুনে থাকা কথার ভিত্তিতেই দেখেছি, কিন্তু কখনো এটা জানার চেষ্টা করিনি যে সেই জিনিসটি আসলে কি। একইভাবে আমাদের চিন্তা ভাবনাগুলি যা সারাদিন আমাদের ব্যস্ত রাখে, কখনো ভেবে দেখেছি কি যে সেই ভাবনাগুলিকে আমাদের ভিতর থেকে কে নিয়ন্ত্রণ করছে? যদি আমরা মনের যে কোনো ভাবনায় আমাদের প্রতিক্রিয়া না দিই এবং কেবল তার সাক্ষী হয়েই থাকি, তাহলে সেই সব চিন্তা ভাবনা নিজে নিজেই শেষ হয়ে যাবে। আত্মশক্তি বাড়ানোর জন্য যদি আমরা কম শব্দে বলি, তাহলে নিজেকে ক্ষমা করা এবং নিজেকে ভালোবাসা উচিত। কারণ আত্মশক্তি বাড়ানোর জন্য সবার প্রথমে নিজেকেই ভালোভাবে বুঝতে হবে। আমরা যেমন আছি, প্রথমে আমাদের নিজেকে সেভাবেই গ্রহণ করতে হবে এবং নিজেকে ভালোবাসতে হবে। অতীতে ঘটে যাওয়া সমস্ত অনিশ্চিত ঘটনার জন্য নিজেকে ক্ষমা করতে হবে, কারণ আত্মার সঙ্গে যোগাযোগের সবচেয়ে সোজা এবং সহজ পথ হল প্রেম। বন্ধুরা, তাহলে আমরা এই বিষয়টি বুঝতে পেরেছি যে আমরা একটি আত্মা এবং আমাদের আসল রূপের দর্শন হয়ে গেছে। আত্মচিন্তন করার জন্য আমাদের সর্বদা নিজের কাছে কিছু প্রশ্ন করতে হবে, যেমন আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমাকে কোথায় যেতে হবে, আমার আসল রূপ কি? হ্যাঁ বন্ধুরা, এইসব জিজ্ঞাসা আমাদের আত্মবোধের দিকে নিয়ে যাবে এবং একবার আত্মবোধ হয়ে গেলে আমাদের সর্বদা নিজেকে প্রেমের মাধ্যমে মনে করিয়ে দিতে এবং বোঝাতে সাহায্য করবে যে আমরা একটি মহান আত্মা। আমাদের কোনো নিম্ন কাজে জড়িত না হওয়া উচিত। এতে আমাদের আত্মশক্তি আমাদের সাহায্য করতে শুরু করবে। প্রায়শই আমাদের অবস্থা এমন হয় যে আন্তরিক জগতের অলৌকিকতার অনুভব নেওয়ার পরিবর্তে আমরা বাহ্যিক দুনিয়ার প্রতি মনোনিবেশ করে অন্ধকারের জীবন যাপন করার সিদ্ধান্ত নিই। যেসব বাধা বিপত্তিগুলি আমাদের আত্মাকে নিজেকে চেনা এবং ঈশ্বরকে অনুভব করা থেকে বিরত রাখে, সেগুলোর সামনে আমরা আমাদের মাথা নত করে ফেলি। যদিও আমাদের আত্মার উদ্দেশ্য ছিল আমাদের মন এবং আমাদের ইন্দ্রিয়গুলির উপর শাসন করা, কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি যে ভৌতিক ইন্দ্রিয়গুলি আমাদের মনের কাজকর্মকে নির্দেশ করে। বিনিময়ে মন আত্মাকে ভুল পথে নিয়ে যায়, এটিকে বাহ্যিক দুনিয়ার আকর্ষণে মনোনিবেশ করতে বাধ্য করে এবং সাংসারিক জ্ঞান এবং লাভের সন্ধানে সারাক্ষণ তাকে ব্যস্ত রাখে। আমাদেরকে বিশ্বাস করানো হয় যে শুধুমাত্র নিজের মস্তিষ্কের বুদ্ধিমত্তাকে বাড়িয়ে তোলা এই দুনিয়া এবং এর বাইরের দুনিয়াতেও আমাদের অনেক উপকারে আসবে, কিন্তু এটা মোটেও সত্য নয়।
ধ্যানের সময় আমাদের মনোযোগকে বাহ্যিক দুনিয়া থেকে সরিয়ে আন্তরিক চোখের দিকে মনোনিবেশ করার মাধ্যমে আমরা ঈশ্বরের প্রেম এবং তার আলোর অনুভূতির যাত্রায় বের হতে পারি। দিব্য প্রেমের সাথে এই সম্পর্ক মন, পদার্থ এবং ভ্রমের সেই স্তরগুলিকে দূর করে দেয় যা আমাদের আত্মার উপর একটি অন্ধকার ছায়া ফেলেছে। আর ইন্দ্রিয়ের স্তরে থাকাকালীন যারা এটির অনুভূতি করতে চান, তারা তাদের বাহ্যিক চোখ এবং কানের মাধ্যমে এই অনুভূতি লাভের আশা করেন, যেটা কখনোই সম্ভব নয়। তবে যাই হোক, সর্বোচ্চ এবং সেই পরম শক্তিকে কেবল আন্তরিক চোখের মাধ্যমেই অনুভব করা যায়, যা আধ্যাত্মিক ক্ষেত্রের প্রবেশদ্বার। ঈশ্বরকে পেতে আমাদের হৃদয়ের অন্তঃস্থলের কক্ষটি পরিষ্কার করতে হবে, যাতে এটি তাঁর প্রেমের জন্য একটি উপযুক্ত পাত্রে পরিণত হয়। আর এটি একমাত্র তখনই ঘটে যখন আমরা প্রতিদিন এবং নিয়মিতভাবে ধ্যান করা শুরু করি। যত বেশি আমরা ধ্যান করি, তত বেশি আমাদের আত্মা পবিত্র হয় এবং তত দ্রুত আমরা আমাদের আত্মাকে তার প্রাচীন অবস্থায় অনুভব করতে পারি। ঠিক যেমন সূর্যের রশ্মি একটা মেঘলা দিনেও চকচক করে, তেমনি ভগবানের প্রেমও সর্বদা আমাদের উপর প্রতিফলিত হয়, তাতে আমরা সেটাকে চিনি বা না চিনি। আমরা ধ্যানের মাধ্যমে এই পরিবর্তনশীল প্রেমের অনুভূতি পেতে পারি। জীবনের উদ্দেশ্য আর কিছুই নয়, কেবল আত্মার যাত্রা মাধ্যমে বিকাশ লাভ করা। একটি আত্মার উপর কর্মের আচ্ছাদন থাকলে তাকে জীব বলা হয়, এবং জীবের এই জীবন যাত্রায় সে বিভিন্ন অবস্থার মধ্যে দিয়ে যায়, এবং সে যতই পবিত্র কর্মের প্রতি লিপ্ত হয়, ততই সে আধ্যাত্মিক উন্নতি লাভ করে। অর্থাৎ আত্মার মুক্তির এই যাত্রা ততটাও সহজ নয়, এটিকে স্বাভাবিকভাবে বিভিন্ন যোনির মধ্যে দিয়ে প্রবেশ করানো হয়। এই সংসার থেকে মুক্তির জন্য আত্মার উন্নতির তিনটি বিভাগ আছে। প্রথমত, এমন একটি জীবন যার কোনো পরিচয় নেই এবং তা সংসারে প্রবেশের অপেক্ষায় আছে। জীবের সাংসারিক চক্রে প্রবেশের আগে এমন একটি অবস্থা আসে যেখানে আত্মার উপর পূর্ণরূপে কর্মের আচ্ছাদন থাকে। সাংসারিক এই জীবগুলিতে একটিও ইন্দ্রিয়ের পূর্ণ বিকাশ হয়নি, তাই এটি অব্যক্ত অবস্থায় আছে। তারপর দ্বিতীয়ত, এমন একটি জীবন যার একটি পরিচয় আছে এবং সে সাংসারিক জীবনে প্রবেশ করেছে। এরপর যখন এই দুনিয়ায় একটি আত্মা মোক্ষ লাভ করে, তখন সে সাংসারিক চক্রে প্রবেশ করে, যেখান থেকে আত্মার একটুখানি আলোর প্রকাশ বের হয়। এইভাবে একটি ইন্দ্রিয় ধীরে ধীরে বিকশিত হয়।
এর সাথে একটি বিশেষ জীব এই দুনিয়ায় তার যাত্রা শুরু করে এবং ধীরে ধীরে প্রথম ইন্দ্রিয় থেকে দ্বিতীয় ইন্দ্রিয়, তৃতীয় ইন্দ্রিয়, চতুর্থ ইন্দ্রিয় এবং পঞ্চম ইন্দ্রিয় পর্যন্ত বিকশিত হয় এবং তারপর সে মনুষ্য গতিতে আসে, যেখানে তার মন, বুদ্ধি, অহংকার বিকশিত হয়। এই জীবও কর্মের বন্ধনে আছে। তার জীবনের প্রতিটি অবস্থায় জীবকে কর্মের আবরণের কারণে দুঃখ এবং কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। মনুষ্য গতিতে থাকাকালীন ব্যক্তি মন, বুদ্ধি এবং অহংকার থেকে নতুন কারণ তৈরি করে। এই কারণগুলির ভিত্তিতেই জীবের পুনর্জন্ম হয় এবং প্রতিটি জন্মে জীবকে পূর্বে করা কারণগুলির জন্য তার ফল ভোগ করতে হয়। বন্ধুরা, প্রভুর কৃপায় কিছুই অসম্ভব নয়। তাই নিজেকে কঠিন সময়েও ইতিবাচক রাখার জন্য সেই সর্বোত্তম পরমাত্মার প্রতি গভীর আস্থা রাখা অত্যন্ত জরুরি। জীবনের সাগরে আমাদের আস্থার নৌকাই পারে পৌঁছে দিতে পারে। তাই আপনি যাকেই মানেন বা পূজা করেন, তার প্রতি আপনার অটুট বিশ্বাস এবং আস্থা সর্বদাই বজায় রাখুন। তার সাথে সাথে ধ্যান করুন, আপনার প্রকৃত অস্তিত্ব কি সেটা জানার চেষ্টা করুন এবং নিজেকে ভালোবাসুন। ধন্যবাদ।